পিয়ার পদ্ধতি তারাই চায় যারা একটা আসনে সবার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে একটা আসনে জয়ী হবে না, যাদের কোনো জনভিত্তি নাই, জনসমর্থন নাই, তারা কোনো উপায়ে সংসদের একটা আসন লাভ করে সারা দেশের সব ভোট মিলিয়ে সংসদে গিয়ে এমপি হওয়ার যে খায়েশ, এসব মেটানোর জন্যই পিয়ার পদ্ধতি চায়। এটা একটা ভয়ঙ্কর পদ্ধতি বাংলাদেশের জন্য, এটা একটা গণতন্ত্র হত্যার পদ্ধতি বাংলাদেশে, এটা একবারেই মানে গ্রহণযোগ্য নয়, এটা বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক, এটা গণমানুষ চায় না।
আপনারা কি পিয়ার চান না? আপনারা কি পিয়ার চান না? ছোট ছোট দলগুলোই তো পিয়ার চায়, বড় দল তো চায় না।
না, আমরা ছোট বড়ের প্রশ্ন না, আমরা হচ্ছি গণতন্ত্রের রক্ষক, আমরা নিজের দলের স্বার্থে কথা বলি না। যদি সাধারণ নির্বাচনে আমরা একটা আসনও না পাই সেটা আমাদের আফসোস থাকবে না। আমাদের প্রশ্ন হলো যে রাষ্ট্র ঠিক থাকুক, গণতন্ত্র ঠিক থাকুক, সবার অধিকার ঠিক থাকুক, জনগণ, মানবতা, রাষ্ট্র, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব বিভক্ত না হোক এবং অযোগ্য লোকরা যেন এভাবে মানে এমপি হয়ে দেশ রাষ্ট্রকে ধ্বংস, গণতন্ত্রকে ধ্বংস, কলুষিত করতে না পারে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন। ইতিমধ্যে দেখেছি এনসিপির দলের যে একটি কাঠামো, সে বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। অনেকে বলছে ছোট দল, আবার ncp নিজেই বলছে ncp বড় দল। আসলে এই বিষয়ে আপনার মতামত কি?
যে বাস্তবতা হচ্ছে এই যে আমরা ওদের সভা সমাবেশে দেখতেছি টোকাই নিয়ে আসে, ভাড়া করে লোক, বস্তি থেকে লোক নিয়ে আসে, এবং ওনারাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি কোত্থেকে আসছেন, কেন আসছেন, ওনারা বলতে পারেন না কোন দলে আসছেন, কেন আসছেন, কার পক্ষে কার বিপক্ষে। আবার জিজ্ঞাসা করলে বলে আপনি কত পাইছেন, বললো যে আমাকে 500 টাকা দিবে বলে 100 টাকা দিয়ে দিছে, আমি এখন অসন্তুষ্ট। তো এইসব দলের তো আসলে জনভিত্তি নাই, জনসমর্থন নাই, এগুলো কৃত্রিম দল, ক্ষমতার বলে, রাষ্ট্রীয় দুর্নীতির মধ্যে দিয়ে ক্ষমতার বলে, ক্ষমতার পৃষ্ঠপোষকতায় কৃত্রিম দল, এগুলোর কোনো জনসমর্থন নাই। আর যদি জনসমর্থন থাকে তারা সেটা সাধারণ নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের মতো লেভেল প্লেইং ফিল্ডে এসে প্রমাণ করুন। আমাদের একটা সমাবেশ করতে দেওয়া হয় না, নিরাপত্তা থাকে না, উল্টা বাধা দেওয়া হয়, ওনাদের সমাবেশে তিন বাহিনী চলে যায়, নৌবাহিনী পর্যন্ত চলে যায়। তো এইভাবে আমরা দেখেছি যে এই মানে গতকালও এই ঘটনা ঘটেছে যে নেত্রকোনায় পুলিশ লাইন স্কুল 2 দিনের জন্য বন্ধ। কেন? যে নেত্রকোনার সমস্ত পুলিশ, আশেপাশের সব জেলার পুলিশ এসে পুলিশ লাইন স্কুলে থাকবে, তাই মানে শিশুদের বাচ্চাদের স্কুল লেখাপড়া বন্ধ করে 2 দিনের জন্য স্কুল বন্ধ থাকবে এবং শুক্র শনি সহ 4 দিন স্কুল বন্ধ থাকবে। এইভাবে একটা দলের জন্য এইভাবে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হবে, আশেপাশের সমস্ত 4-5 জেলার পুলিশ একত্র করে কৃত্রিমভাবে এইভাবে সমাবেশ করানো হবে। এগুলোকে রাজনীতি বলে না, এটা দুর্নীতি, এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, এটা একটা দলকে প্রতিষ্ঠা করে, এটা নির্বাচনকে প্রভাবিত করা, গণতন্ত্রকে ধ্বংস করা, রাষ্ট্র জবরদখল করা, এগুলো এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস। বৈষম্য বিরোধী আন্দোলন, চরম বৈষম্য একটা ধোঁকা দিচ্ছেন তারা। আসলে রাষ্ট্রের সাথে জনগণের সাথে মির্জাফরি করেছেন। তারা যেহেতু নির্বাচিত নন, তারা রাজনৈতিক দলগুলোই জনগণের প্রতিনিধিত্ব করে। রাজনৈতিক দলগুলো এবং বিশেষ বিশেষ সংস্থাগুলো, বিভিন্ন সাংবাদিক সমিতি এবং আরও যারা শিক্ষক সমিতি, বণিক সমিতি থেকে শুরু করে যারা যে সংঘবদ্ধ, জনগণের যে সংঘবদ্ধ প্রতিনিধিত্বশীল সংস্থাগুলো আছে, সবার সাথে আলোচনা করে, পরামর্শ করে, কেবল রাজনৈতিক দল নয়, সবার সাথে পরামর্শ করে রাষ্ট্রীয় সংকটের সমাধান, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়ে আলোচনা করতে হবে, পরামর্শ চাইতে হবে, সংকটের সমাধানের কার কি সাজেশন আছে নিতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। তাদের মধ্যে আমরা শুরু থেকেই বৈষম্য দেখতে পাচ্ছি, কেবল কতিপয় জঙ্গিবাদী দল, উগ্রবাদী দল, যাদের অনেকের নিবন্ধন নাই, যারা নিষিদ্ধ, তাদেরকে নিয়ে সেনানিবাসে বৈঠক হচ্ছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক হচ্ছে, বিভিন্ন জায়গায় বৈঠক হচ্ছে, জনগণকে বাদ দেওয়া হচ্ছে। এমনকি এই মহাসংকট, শিশুদের এই মর্মান্তিক মৃত্যু বাংলাদেশের ইতিহাসে যেটা কখনো এত চরমভাবে ঘটে নাই, আমরা প্রধান উপদেষ্টাকে হাসি মুখে দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা বিষাদের, দুঃখের, শোকের কোনো ছায়াও দেখতে পাচ্ছি না। উপদেষ্টারা হাসতেছেন, বিনোদন করতেছেন, উচ্চমানের খাবার দাবার নিয়ে টেবিলে ভোজসভা করছেন, এগুলোই আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক। তারা যে জনগণের সুখ দুঃখের সাথী নন, জনগণের দুঃখ সংকট তাদেরকে যে টাচ করে না, তারা যে ক্ষমতার মোহে বিভোর হয়ে আছেন, জনগণের সংকট সমাধানেরও তাদের কোনো উদ্যোগ নাই এবং তারা বরং রাষ্ট্রকে বিপজ্জনক ধ্বংসের দিকে, গণতন্ত্রকে ধ্বংসের দিকে, ধর্মকে ধ্বংসের দিকে, জীবন, মানবতা, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, রুটি রুজিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। দলীয় কারণে চাকরিচ্যুত করছেন, তাদের দল না করলে চাকরিচ্যুত করা হচ্ছে, বিভিন্ন ব্যাংক থেকে চাকরি করা হচ্ছে। সেদিন একটা ব্যাংক থেকে 500 জনকে একসাথে চাকরিচ্যুত করা হয়েছে এবং সেখানে তাদের দলীয় লোককে আবার পুনর্বাসিত করা হচ্ছে। এভাবেই চলছে। তো তাদের যে জনদরদ নাই, তারা যে জনগণের প্রতিনিধিত্ব করেন না, জনগণের সংকট তাদের কাছে কোনো মূল্য নাই, তাদের যে মানবিক হৃদয় নাই, তারা সেটাই প্রমাণ করেছেন।